Hello guys, আসসালামু আলাইকুম and welcome to my another vlog. আজকে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমার মেজো চাচি আর চাচা আমাদের জন্য চটপটি আনছে, আর আমার এখানে তানহা আপু আমার বড় বোন চটপটি বানাইতেছে।
হাই দে।
এই প্রথম ব্লগে আসছে, হাই দাও, একটু সালাম দাও দাও। এই যে রোজা আপু,
আসসালামু আলাইকুম গাইজ, ভালো আছেন?
আর এই যে আমার বোন।
আসসালামু আলাইকুম গাইস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ ওয়েট গাইস, একটু পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। বাই। এই যে তানহাপু বানাইতেছে এখন, আর
না, সবাই চামচ দিয়ে খাইতে লাগো।
হ্যাঁ চামচ দিয়ে খাবো।
ভাই পড়ি আসুক তারপর।
ওকে
এ ভাই তাড়াতাড়ি খাও, আমাদের আমাদের জন্য উপরে খাবার বানাইছে।
আজকে কত খাবো রে?
ফার্স্ট বাইট,
তো বলো নি যে চটপটি খাবো নিচে?
ফ্রেঞ্চ ফ্রাই খাবো বলুন।
হ্যাঁ,
বলছি
মজা।
বলছো যে চাচা চটপটি নিয়ে আইছে।
হ্যাঁ, তাও বানায় রাখছে তো।
কি খাবার বানাইছে?
হুম,
ভাই আমার খাতে যে আমি এক গাল খাইছি মাত্র।
হ্যাঁ, সবাই মিলে খাও। রাখো রে। হ্যাঁ,
সবাই এখন গরুর মতন খাইতেছে।
মিশাও, এটা নরম হইলে ভালো লাগে।
ভালো হয়েছে। হুম,
অনেক মজার এই আজকেরটা, তাই না বলো?
হুম একটু খেয়ে তারপর আপনার সাথে কথা বলতেছি ভাই। গাইস অনেকক্ষণ পরে গরুর মতন খাওয়ার পর আমাদের খাওয়াটা শেষ। এখন উপরের খাবারটা দেখাবো। উপরে ফালুদা বানাইছে। ওকে গাইস, উপরে যে কথা বলছি। উপরে ফারিয়াপু আমার জন্য ফালুদা বানাইছে। হয়তো আপনারা ফারিয়াপুকে চেনেন না, আমার একটা কাজিন হয়, মানে আমার বড় চাচার মেয়ে। এই যে ফালুদা জেলি দিছে, জেলি বানাইছে, অনেক সুন্দর হয়েছে। ফালুদাও গরুর মতন খাওয়ার পর আপনাদের সাথে কথা বলতেছি ভাই। এখন এটা গরুর মতন খাওয়ার পর আমার পেট ভরে নাই, আমি আর চাচি নিজে ফ্রেঞ্চ ফ্রাই বানাইতেছে, আমি ওইটাও খাবো। এই জেলিগুলাও খাইছি আমি। আর এরাও এরাও এখন গরুর মতন খাওয়া শেষ করছে। এই তো এ তো খাইতেই পারতেছে না, রোজাপও খাইতেছে।
খাইবো। তুমি খাইছো? হ্যাঁ,
সো গাইজ, এখন আমি খাবারটার রিভিউ দিব।
খাইছো?
খাবারটা এক্সিলেন্ট ছিল, আমার অনেক ভালো লাগছে। বাট জেলিতে একটু সমস্যা ছিল, জেলিতে টেস্টি ছিল না, নিউট্রাল জেলি। সো গাইজ, এখন আর কি বলতে পারি, আমি নিচে যে আপনাদের সাথে সাথে না সাথে কথা বলতেছি। আমরা এখন নিচে যাইতেছি যে সিঁড়ি দিয়ে।
কীরকম একটা গন্ধ বেরোচ্ছে।
গ্রামের বাসায় আসার আলাদা একটা মজা।
গ্রামের বাড়ি
আচ্ছা
না হইছে।
কি রে? না, ফোন দিছিল।
কাজেই ফ্রেঞ্চ ফ্রাই হয়েছে।
ফ্রেঞ্চ ফ্রাই খাতে হবে।
আল্লাহ, বিড়াল একটা টিকটিকি ধরে মারতেছে।
কই? ওরে আল্লাহ,
ওই যে
ওর জন্য ভালো, পোকামাকড় আর আসতে পারবে না আমার ঘরে। বাইরে যা, বাইরে যা, বাইরে নিয়ে যা, বাইরে নিয়ে যা।
বাইরে নিয়ে খেলা করছে।
চোর মেরে তো।
টিকটিকি মারতেছে।
ভাই আমি এখানে বসবো না ভাই, ঘরে চল রে।
আচ্ছা চাচি, একটু ফ্রেঞ্চ ফ্রাই দিবেন?
দেবো তো, কেন দেবো না?
Thank you.
লজ্জাতে বাসা।
উপর থেকে নাস্তা করে আসি, তাহলে তো ভালো, শান্তি ঠান্ডা কুল কুল।
আমার দেও। আরে ভাই তুই ব্লগ
আচ্ছা।
Guys, thank you for seventy six subscribers.
ওর বলে না, ওই ফোন দিয়ে ফোনে পাচ্ছে না, কয়েকদিন ধরে চেষ্টা করতেছে, রোজার ফোন ধরছে না কেন আন্টি?
আমার সেভেন্টি সিক্স সাবস্ক্রাইবার্স হয়ে গেছে, এর জন্য আপনাদের অনেক অনেক thank you. So
আমি বলছি কি মা, আমাদের বাসায় অনেক মেহমান অতিথি ছিল তো, তাই অনেক ব্যস্ততে ফোনের কাছে থাকতে পারিনি।
French ফ্রাইটা যখন তৈরি হবে আমি রিভিউ দিব, আর আপনাদের সাথে অনেকগুলো কথাও আছে।
এই মাত্র।
না ও অনেকদিন
সো বাই
আচ্ছা কথা বলো, কথা বলেন।
গাইজ। এখন আমরা তো অনেকেই খেয়ে ফেলছি, অল্প একটু বাকি আছে, ওইসব করতেছি। এখন খাওয়াটা শেষ করে আপনাদের সাথে কথা বলতেছি ভাই, তারপর রিভিউটা দিব ভাই। খাবারটা অনেক ভালো হয়েছিল ওভারঅল।
ফার্টিলাইজার ব্যবহার করা হয়।
So bye.